দু হাজার উনিশ বিশ্বকাপের টিকিট এ মাসের চব্বিশ তারিখেই কেটে ফেলতে পারবে বাংলাদেশ, এমন ইঙ্গিত পাওয়া গিয়েছিল মাসের প্রথম দিনেই। এ মাসের পহেলা তারিখে পুনর্বিন্যস্ত হয়েছে ICC র্যাঙ্কিং। দু হাজার চোদ্দ সালের পর থেকে দলগুলোর পারফরমেন্সের উপর ভিত্তি করে সাজানো এই র্যাঙ্কিংয়ে নিজেদের অবস্থান ধরে রাখে বাংলাদেশ। একানব্বই পয়েন্ট হলেও ICC র ওয়ানডে র্যাঙ্কিংয়ে সাতেই রয়ে গেছে মাশরাফির দল। সেদিনেই জানা গিয়েছিল আয়ারল্যান্ড ও নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ দিয়ে আবারও এক ধাপ এগিয়ে যেতে পারবে বাংলাদেশ। এক বিবৃতিতে ICC ও সেটাই নিশ্চিত করেছে আজ। এই সিরিজে কিভাবে নিজেদেরকে এগিয়ে নিতে পারবে মাশরাফিরা? খুব সোজা, আয়ারল্যান্ডকে হারাতে হবে দুই ম্যাচেই, আর র্যাঙ্কিংয়ের চারে থাকা নিউজিল্যান্ডকে হারাতে হবে কমপক্ষে এক ম্যাচে। তবেই র্যাঙ্কিংয়ের ছয়ে উঠে আসবে বাংলাদেশ। কারণ সংশোধিত র্যাঙ্কিংয়ে ছয়ে থাকা শ্রীলঙ্কা হারিয়েছে পাঁচ রেটিং পয়েন্ট। লঙ্কানরা তিরানব্বই পয়েন্ট নিয়ে বাংলাদেশের একদম হাতের নাগালে। নিউজিল্যান্ড ও আয়ারল্যান্ডের বিপক্ষে চারটি ম্যাচেই জয় পেলে বাংলাদেশের পয়েন্ট হয়ে যাবে সাতানব্বই। তখন সরাসরি বিশ্বকাপের মূল পর্বে খেলার টিকিট পেয়ে যাবে বাংলাদেশ।